আমি কোনো প্রধান অতিথি নয়, আমি আপনাদের এলাকার একজন সন্তান, আমি এই এলাকারই সন্তান। আমি এই যে স্কুলের পাশে যে মাদ্রাসা বাজালিয়া হেদায়েতুল ইসলাম সিনিয়র ফাজিল মাদ্রাসা থেকে 2005 সালে আমি দাখিল পরীক্ষা দিয়ে চট্টগ্রাম চলে গিয়েছিলাম। আর
উন্নয়ন পরিষদের বিশিষ্ট ক্রীড়া সংগঠক প্রিয় নেতা, আমরা দেখতে পাচ্ছি সাথে রয়েছেন আজকের খেলার সম্মানিত উদ্বোধক, বার্তা সম্পাদক, জাতীয় দৈনিক আলোকিত প্রতিদিনের জনাব রেবাকা সুলতানা রেখা চৌধুরী মহোদয়, জনাব রেবাকা সুলতানা রেখা চৌধুরী মহোদয়। সাথে রয়েছেন সাংগঠনিক উপজেলার প্রিয় যুবদলের নেতা জনাব সাদমান হোসেন শাহ মহোদয় এবং জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম হৃদয়, পরিচালক ইচ্ছা মানব ফাউন্ডেশন এবং চেয়ারম্যান এক্সটিভি চট্টগ্রামের জনাব সাংবাদিক শহীদ ইসলাম মহোদয়। সাথে রয়েছেন সম্পাদক নিয়ে যাচ্ছে।
ওকে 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 ওকে, ফুল দাও, ফুল দাও।
বাহ বাহ, চমৎকার ফটো সেশন। করতালি হবে একটু পরে। পিতাটা করতে করতালির মাধ্যমে তাদেরকে বরণ করে নিন। সম্মানিত অতিথি বৃন্দ মহোদয়, আপনাদের সহযোগিতা দক্ষিণ চট্টগ্রামের Satkania বাজালিয়া এমনভাবে আপনারা সাজিয়েছেন।
Okay okay okay, ready ready ready, okay ready. Garden garden. Okay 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 sir.
চমৎকার পরিবেশ প্রতিপোষণ হচ্ছে। অতিথিবৃন্দ মাঠে প্রবেশ করছেন সারিবদ্ধভাবে দুই দল দাঁড়িয়ে তারা সুন্দরভাবে আন্তর্জাতিক মানের একদিকে বলা যায় আর্জেন্টিনা, পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি সেই ফ্রান্স। আমার জনিভাই সাথে রয়েছেন অত্র এলাকার আরেকজন অভিজ্ঞ রেফারি জনাব শিফাত, আরেকজন রয়েছেন আরজু। দুজনের সাথে করমর্দন হবে এবং পরিচয় বিনিময় শেষে খেলা উদ্বোধনী।
ইউনিয়ন ক্রীড়া সংস্থার উদ্যোগে জুলাই শহীদদের স্মরণে সম্মিলিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের 2025-এর যারা আয়োজন করেছেন এবং যারা এই আয়োজনকে সহযোগিতা করেছেন, সহযোগী করেছেন, কথা দিয়ে, আর্থিক, শারীরিক, মানসিক দিয়ে যারা উৎসাহিত করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা দূর দূরান্ত থেকে অতিথি হিসেবে এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। যারা কষ্ট করে মাঠের চতুর্পাশে বসে খেলা দেখতে পাচ্ছেন, খেলা দেখছেন, আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই। তবে একটি কথা না বললে নয়, আমি কোনো প্রধান অতিথি নয়, আমি আপনাদের এলাকার একজন সন্তান, আমি এই এলাকার সন্তান। আমি এই যে স্কুলের পাশের যে মাদ্রাসা বাজালিয়া হেদায়েতুল ইসলাম সিনিয়র ফাজিল মাদ্রাসা থেকে 2005 সালে আমি দাখিল পরীক্ষা দিয়ে চট্টগ্রাম চলে গিয়েছিলাম, আর আসা হয়নি। তবে মাঝে মধ্যে বাড়িতে আসতাম। আমি অতিথি হয়ে আসিনি আজকের জন্য, আমি আসছি শুধুমাত্র আমাকে বলেছে নুরি, ইউনুস নুরি আসার জন্য আমি আসছি, দেখার জন্য আসছি। আমি আপনাদের সন্তান, আপনাদের ছেলে, কারো ভাই, কারো বন্ধু। এখানে আমি জানি মাঠের চতুর্পাশে আমার অনেক ক্লাসমেট রয়েছে যারা আমার সাথে পরীক্ষা দিয়েছে মাদ্রাসায় থাকতে, যারা আমার সাথে একই স্কুলে থাকতে, এই স্কুলে থাকতে পরীক্ষা দিয়েছে, এরকম অনেকেই আছে। হয়তো কারো চেহারা মনে নাই, কারো একে মনে আছে। তো যারা এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাবো একটি কারণে, এই দেশকে মুক্ত করার জন্য যারা জান দিয়েছে, প্রাণ দিয়েছে, মা হারা হয়েছে, বোন হারা হয়েছে, ভাই হারা হয়েছে, এই পৃথিবী থেকে চলে গিয়েছে, যাদেরকে আমরা আজকে শহীদ বলে ঘোষণা দিয়েছি, সে শহীদদের নামকে স্মরণ করে শহীদদের জন্য আমি মনে করি এই মানে ফুটবল খেলা খুব একটি সৌন্দর্য জিনিস। তাদেরকে এই তাদের নাম জান দিয়েছিলেন। আইয়ামে জাহেলিয়াত যুগে যেভাবে একটি অন্ধকার যুগ থেকে আলোর যুগে নিয়ে আসার জন্য যুদ্ধ করেছিলেন, ঠিক একটি যুগ থেকে আরেকটি যুগে মুক্ত করার জন্য যেই জুলাই শহীদরা যুদ্ধ করেছে, যুদ্ধ করার জন্য মাঠে শহীদ হয়েছে, আমরা সবাই জানি, পানি পানি নাও, পানি খাও, পানি নিবা, এরকম অনেকেই কেউ পানি দিয়ে অবদান রেখেছে, কেউ কথা দিয়ে অবদান রেখেছে। যখন যুদ্ধ চলে, আমি চট্টগ্রাম কোর্ট বিল্ডিং এর নিচে, আমার পাশে যে ম্যাডাম বসে আছে, আমরা দুইজন, তখন কিছু ছাত্র আমাদের পাশে বসে কাঁপতেছে একটা ঘরের কোনায়। আমরাও সেফটির জন্য একটি বিল্ডিং এর নিচে বসে আছি, আমাদের পাশে অনেকগুলো ছাত্র কাঁপতেছে, ভয় পাচ্ছে। তা আমরা বলছি, বাবা ভয় পেও না, পানি খাও। তো আমরা তো কোনো রাজনীতি করি না, আমি আগে থেকেও এখনো কোনো রাজনীতির সাথে